এই মাছ কত বড় হয় দাদা?
এ দুই আড়াই কিলো হয়।
ডোঙা নিয়ে নদীর ওই পারে যাবো। তো ডোঙা ফোঙা নিয়ে চলে এসেছি মোটর ভ্যানে করে, দেখতেই পাচ্ছ ওই আমাদের গুরু আছে। তো আমরা ডোঙা নিয়ে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তোমরা সব নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ছিপ টিপ নিয়ে নিয়েছি। আমরা ডিঙিতে করে যাচ্ছি, ডিঙি নৌকোতে। ওই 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 পাশে জায়গা আছে, ওই পাশে বোট আছে আমাদের, জায়গা করা আছে, ওই জায়গাতে যাবো আমরা।
ভাঙা
তো দেখতেই পাচ্ছ এটা হলো কৃষ্ণনগর খোরে নদী, এটা সবাই তোমরা জানো খোরে নদী। তো আমরা এই লোকেশানে এসেছি, এখানে আমাদের ঘাট করা আছে, এর আগেও দাদারা মাছ ধরে গেছে। তো এই লোকেশানে এসেছি, আজকে কী রেজাল্ট হয় তোমাদেরকে জানাবো। ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো পারে যাই, তোমাদের তোমাদের আবার দেখাচ্ছি তোমাদেরকে। ওই দিক থেকে ওই দিক থেকে এদিক চলে এসেছি, দেখতেই পাচ্ছ সব সরঞ্জাম এখানে রাখা আছে আমাদের, যা যা লাগে। আমাদের চট পাতা হচ্ছে, ওই ডিঙি নৌকা ওই পাশে আজ রাখা আছে। লোকেশান দেখতে পাচ্ছ, সুন্দর লোকেশান দেখতেই পাচ্ছ তোমরা। তো ওই পারে একজন মাছ ধরছে, এই দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এপারে সুন্দর সবুজ ঘাস আছে, দারুণ দৃশ্য। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো নেক্সট তোমাদেরকে টোপ ফেলি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বস বসি আমরা পেতে দিয়েছি সব, আর এপারে তোলা হচ্ছে।
এই জায়গায় এসে বাঁধবে,
তো দেখা যাক কি রেজাল্ট হয়। সব আমরা এখানে বসি পাতা হয়ে গেছে, এখনও কোনো রেজাল্ট হয়নি, সবে দিলাম টোপ।
এই জায়গাটা এসে একটু মাটির কাছে এসে বাঁধবে।
তো রেজাল্ট হোক, অবশ্যই তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ এই পারে দুটো দাদা চলে এসছে মাছ ধরার জন্য, দেখতেই পাচ্ছ তোমরা। দেখা যাক কি রেজাল্ট হয়। তো রেজাল্ট হলে অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর আশা করছি আজকের রেজাল্ট হবে, কেন ভালো ওয়েদার আছে। তো পুরোটাই উপরের উপরওয়ালা নির্ভর, যদি মাছ হয় অবশ্যই তোমাদের দেখাবো। কষ্ট করে আসি মাছ ধরতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
চোখ তো ধরাই দিয়েছে।
তো চলো দেখা যাক কি হয়। একটু ধরা হয়েছে
দেখো
তাই তো, আমরা একটা মাছ হিট করেছি, কি বাটকে মাছ। তো চলো, দেখতেই পাচ্ছ আমার বন্ধু ছাড়াচ্ছে, দেখতেই পাচ্ছ,
ঢুকে সেই ঢুকা, বুঝলে, কপালের পথ দিয়ে ঢুকেছে।
হ্যাঁ দেখতেই পাচ্ছ মাছটা দারুণ মাছটার সাইজ। এই মাছ কত বড় হয় দাদা?
এ দুই আড়াই কিলো হয়।
দুই আড়াই কিলো হয়। তবে টান পেয়েছি আমরা, ঠিক আছে। বাটকের থেকে শুরু করেছি, পাটকেল আমরা নেবো নাকি?
নেট নাও, নেট নেট দাও।
পাটকেল আমরা নেবো। তো দেখতেই পাচ্ছ,
আগের দিন আমি একটা পাইছিলাম।
না না, তো দেখতেই পাচ্ছ খোরে নদীর থেকে। তো প্রথম হিট হইটা আমাদের হয়েছে। তো এখন অনেক সময় আছে, দেখা যাক কি রেজাল্ট হয় না হয়, তোমাদেরকে অবশ্যই জানাবো।
বড়শিটা ছাড়া এবার।
হ্যাঁ, তো চলো ভিডিওটা দেখতে থাকো। ওয়াও, দেখতে পাচ্ছ বন্ধুরা, তো ফের টোপ চেঞ্জ করা হলো। দেখো কত লোক ছিপ ফেলছে, দেখো ওই পারে দাদা ফেলছে, তারপরে এই পারে একটা ফেলছে, এই পারে তুমি দেখলে বলবা যে কত লোক মাছ ধরছে। তুমি দেখো, তোমরা সবাই দেখো, দেখতেই পাচ্ছ কত লোক মাছ ধরছে, প্রচুর লোক মাছ ধরছে, প্রচুর লোক, প্রচুর লোক মাছ ধরছে। হাত ছিপে তোমার বাটা ফাটা হাড্ডা বাড্ডা পুঁটি এসব হচ্ছে। তো আমাদের এখন মধ্যে একটাই হিট হয়েছে, কি বাটকে মাছ। আমিও কোনোদিন নাম শুনিনি মাছটা, প্রথম শুনলাম। তো ভালো বেশ মাছটা। তো দেখা যাক যদি মাছ হয়, অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আশা করছি মাছ হবে। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তবে কেউ যারা আমার ভিডিও দেখো প্রত্যেকেই বলি, যখনই তোমরা কোনো জায়গায় মাছ ধরতে যাবে অবশ্যই করে বেশি করে জল নিয়ে যাবেন। জল মাস্ট লাগবে, জল জল ছাড়া অসম্ভব ব্যাপার। আমরা প্রায় ছ লিটার জল এনেছি, আর হয়তো ওই আড়াই লিটার জল আছে, বাকিটা এখন খেয়ে নিয়েছি আমরা। তো প্রচণ্ড পরিমাণে গরম, যার জন্য আমরা কি করেছি তোমরা দেখো বস, নৌকোকে খাড়া করে দিচ্ছি, ডোঙানোকে খাড়া করে দিয়েছি ছাওয়ার জন্য, দেখতেই পাচ্ছ খাড়া করে দিয়েছি আমরা। এরপরে লুক দেখো কত সুন্দর, দারুণ ভিউস, সুন্দর লাগছে।
আকাশে হালকা হালকা মেঘ, দারুণ ভিউস আছে। তোমরা চাইলে এখানে মাছ ধরতে আসতে পারো। এটা হলো জলঙ্গির খোরে নদী আমরা বলি এখানটায়, আমরা যেখানে মাছ ধরছি। এটা হলো আমার কৃষ্ণনগর থেকে ঢুকলেই হয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
কি বললাম বুঝতে পারলে?
দেখতেই পাচ্ছ বস, পুঁটি মাছ ধরতে গেলে খোরে নদীতে চলে এসো। পুঁটি মাছের ঢিবি অভাব নেই, প্রচুর লোক মাছ ধরছে, প্রচুর লোক। দেখতেই পাচ্ছ বস, প্রচুর লোক মাছ ধরছে। যদি কেউ পুঁটি মাছ ধরতে চাও তাহলে খোরে নদীতে চলে আসো, অবশ্যই তোমরা পুঁটি মাছ পাবে। অথচ ভালো পরিমাণ পুঁটি মাছ হচ্ছে, বেশ ভালোই সাইজ। চারিদিকে মা লোকে মাছ ধরছে চারিদিকে,
তোমার এই যে টোপ গাঁথা রয়েছে, তুমি কোন টোপ গেঁথে দিলে আবার? একটা গামলায় গাঁথা রয়েছে।
দেখতেই পাচ্ছ। মেঘলা আকাশ করেছে বস, তো বৃষ্টি আসতে পারে। তো আমরা তার জন্য সব খাটিয়ে সরঞ্জাম রেডি করে ফেলেছি, ডোঙা ফোঙা দিয়ে একদম পুরো রেডি, দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখনও পর্যন্ত কোনো হিট হয়নি, হিট সেই সকালে যে একটা হয়েছে, হিট হলে অবশ্যই তোমাদেরকে জানাবো। চলো দেখতে থাকো ভিডিওটা।